আনবো, বাজার আনছি।
এত কিছু কি নিয়ে আসলা?
এই দেখলাম, দরজা দেখে আগে থেকে খোলা তোমার।
ওই যে বাইকের শব্দ শুনছি।
ও বাবা, তোমরা আগে থেকে প্ল্যান করে আছো যে আমি সব দেবো আসলে দরজা খুলে রাখবো, না?
হ্যাঁ,
না। ছোট আপু, তুমি ভালো আছো? ওরে বাবা রে, নাচতেছে। আমার গায়ে ময়লা, আমি বাইরে থেকে আসছি, বাইরে থেকে আসছি না। আগে গোসল করবো আপু, গোসল করবো, তারপর নিবো।
ওয়েট করতেছে তোমার জন্য।
গোসল করার পরে নিবো। আমার গায়ে ময়লা। এখন পচা, তুমি তো ভালো।
গত ভিডিওতে বলেছিলাম যে বাসায় বাজার শেষ হয়ে গেছে। আপনাদের ভাইয়া ব্যবসা সূত্রে অনেক ব্যস্ততার কারণে কয়েকদিন ধরে বাজার করতে পারেনি। আর সকালবেলা যাওয়ার সময় হাতে লিস্ট ধরিয়ে দিয়েছি বাজারের, তারপরেই তো বাজার করে আনলো। এখানে একটা মাথায় দেওয়া তেল, মুগ ডাল, পাঁচফোড়ন, 1 কেজি পোলাও চাল এসব নিয়ে আসছে। আর কাঁচা বাজার কচুলতা, পটল, আলু, রুই মাছ আর সাথে হাইব্রিড কই মাছ নিয়ে আসছে। সব যেমন তেমন কই মাছগুলো দেখে আমার অনেক রাগ উঠে গেছে। ছোট বাবুকে নিয়ে কোনো রকম শর্টকাটে রান্না বান্না কাজকর্মগুলো আমি করি। এর মাঝে এত বড় সাইজের কই মাছ নিয়ে আসছে, বটির ধার একদমই নেই বললেই চলে। আমার সিজারের 2 সপ্তাহ পর আপনাদের ভাইয়া একদিন বড় সাইজের তেলাপিয়া মাছ এনে নিজেই কাটতে বসে, আর আমার বটিটার 12 বাজিয়ে ছাড়ছে। এখন কাঁচা তরকারি কাটতেই সমস্যা হয়, আর এই মাছগুলো কিভাবে কাটবো সেটাই ভাবছি। আর তাছাড়াও কই মাছ আমি একদমই ভালো কাটতে পারি না, কই মাছ কাটতে গেলে আমার হাত কাটবেই। যে কয়েকবারই আমি কই মাছ কেটেছি সে কয়েকবার আমার হাত কেটেছে, আর আজও হাত কাটবে নিশ্চিত। এদিকে আবার ছোট বাবাটা উঠে কান্না করছে। ভেবেছিলাম দুটোকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে ভিডিওতে ভয়েস দেবো, তার হলো কই। পুরুষ মানুষ কথায় না পারলে এভাবে প্যারা দেয়। এখন বলছে এই মাছ রান্না করতে হবে, রাতে নাকি খাবে। কি আর করব, কষ্ট হলেও কেটে ধুয়ে রান্না করতে হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।